খেজুরির বৌমা বর্তমান মেকআপ আর্টিস্ট তাদের হাতের কাজ দেখাতে গিয়ে বেবি বাম্পও শো আপ করতে ছাড়ছেন না। তো বেবি বাম্প শো আপ অনেকেই করে, যেমন বাপের জন্য কোনোদিন দেখিনি যে টলিউড বলিউডেরও অভিনেত্রী মানে আছে, বেবি বাম্পকে অনেকেই অনেকভাবে শো আপ করে, কিন্তু কোনোদিন দেখিনি যে কোনো একটা ঠাকুরের মূর্তি বেবি বাম্পের উপরে। যাই হোক, মেকআপ আর্টিস্ট মানে ভাবে যে কোনোভাবে তো আর হয়নি, যেভাবেই হোক তো চর্চায় আসতে হবে। তো চর্চায় আসতে গেলে কিছু তো একটা খুঁজতে হবে যে চর্চায় আসার জন্য। তো যেটা আমি মনে করি যে নজর দোষ বলে কিছু আছে, যেটা আমাকে গ্রামাঞ্চলে ভাবে যে বেবি না হওয়া পর্যন্ত শো আপ করানো যায় না, এটা সেটা হেন তেন। তো শহর শহরাঞ্চলেও কিছুটা আছে। তাহলে এনে ভাবে যে এটা একটা মানে বিশাল কিছু, যে যতক্ষণ না একটু শো আপ করে দিই, যতক্ষণ না লোকে দেখাই দিই আমার পেটে বাচ্চা আসিছে বা এরকম অনেক কিছুই। তো বললে তো অনেক কথা বলা যায়, তো যতটা না বললে হয় ঠিক ততটাই। তো নজর দোষ বলে কিছু আছে, বুঝলে, নজর দোষ বলে কিছু আছে।